আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো welcome back to my channel lovely Ayat vlog. তো আজকে আমরা চলে এসেছি হংকং পার্ক হয়েছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো টাটা।
আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, কারণ আমার শর্টস চ্যানেলের মানে আর কি আমি শর্টসের জন্য একটা চ্যানেল খুলেছি লাভলি আয়াত শর্টস বলে, তো তাতে ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে গেছে, আরও বেশি হয়ে গেছে, তার জন্য আমি হংকং ফের এসেছি। তো আমি এসে আর কি আমার চিন্তাভাবনা বোর্ডিং করব, তো বোর্ডিংটা আগে সেরে নিচ্ছি। আজকে এই ব্লগে জাস্ট আমি কি করেছি আমার বরকে নিয়ে আমার মেয়েকে নিয়ে সেটি শেয়ার করছি। ফুল ব্লগটি অবশ্যই দেবো, মানে আর কি আমরা সবাই মিলে যে এনজয়টি করেছি সেটি অবশ্যই দেবো। এটি আর কি আমার আনন্দটা আমি দেখাচ্ছি, আমি আমার প্রিয় দুজনকে নিয়ে কী আনন্দ করলাম। তো আমি দৌড়ে ছুটে যাচ্ছি, মানে বোনেরা যা করছে সেটা আমারও করতে ভালো লাগে। আমি তো দোল খেতে পছন্দ করি, হয়তো বা মাথা ঘোরে, তবুও দোল খাচ্ছে। আর আয়াতের পাপা আমাকে বারবার বারণ করছে যে তুমি পানিতে পড়ে যাবে, আর এর উপরে উঠছে তাও আয়াতের পাপা পিছন থেকে আমাকে ডাকছে। আমি বলছি দাঁড়াও পড়বো না, উঠতে কোনো ভয় নেই, আমি একটু উঠি, কারণ শাইনুর আগে উপরে উঠে আছে তাই জন্য। মানে আমি বললাম না আমি কি করে আর কি সেগুলি দেখাচ্ছি তোমাদেরকে, মানে কি করেছি হংকং পার্কে এসে। বেশ ফাঁকা ফাঁকা ছিল আর বেশ আনন্দ হচ্ছে। আর আমি এখানে আয়াতকে টাটা করছি, আয়াতকে ডাকছি। আয়াত কিন্তু আমার কাছে ওঠার জন্য কান্না করছিল, তাই জন্য আমি বলছি নেমে আসি। আর আয়াতের পাপা আমাকে বলছে তুমি পড়ে যাবে পড়ে যাবে, একদম শান্তশিষ্টভাবে আসো। আর আমাকে বলছিল জুতো মানে খালি পায়ে উঠতে, আমি তো জুতো পরে উঠেছি, আয়াতের পাপা তো টেনশন করছে। যে আয়াতের পাপা আমাকে নামিয়ে ছাড়লো, আর আমাকে আমি আয়াতকে কোলে নিয়ে নিলাম। আর এখন আমি আর আয়াতের পাপা আর আয়াত এই যে মানে আমাদের তিনজনের আনন্দ বেশ হচ্ছে, তো সেটিই তোমাদের সামনে তুলে ধরলাম আর কি কী কী করলাম। তো তারপরে আমি তো আয়াতকে অবশ্যই আনন্দ দেবো, সাধারণত ওকে আমি আর আয়াতের পাপা দুজন সবসময় সব রকম আনন্দ দিতেই আর কি ব্যস্ত থাকি। তো আয়াতকে নিয়ে আমি যতটুকু এখানে যা যা করার করেছি, মানে ওকে খেলা করাচ্ছি, ও তো ফুল দেখে ভীষণ মানে আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছে, প্রতিটি ফুল দেখছে আর সেখানেই থেমে যাচ্ছে। আমি ওকে হাত ধরে ধরে এগিয়ে নিয়ে যাচ্ছি, এরকম একটি ব্যাপার। আর আয়াত দেখো, মানে আমরা তো একবার বোর্ডিং করেছি, আর আয়াতের এখন ইচ্ছে হচ্ছে এই ছোটো বোর্ডিংটি করতে, মানে ও প্রচণ্ড আনন্দ পাচ্ছে ওই বোর্ডিং দেখে। আর এখানে তো কোনো পানি নেই যে ও বোর্ডিং করবে। তো এখানে যে ফুলগুলো দেখো দেখতে একদম রিয়েল, কিন্তু এই ফুলগুলি কিন্তু ফেক, তবুও দেখতে রিয়েল আর বেশ সুন্দর লাগছে। আর আয়াত তো মানে রিয়েল ফুল নিয়ে ব্যস্ত, আর ও শুধু গালে দিতে ব্যস্ত, মানে যেটি পাচ্ছে গালে দিচ্ছে এরকম একটি। ফুলগুলি দেখো ফেক হলেও একদম রিয়েল মতো দেখাচ্ছে, কাছ থেকে ফেক দেখাচ্ছে। যাক এখন উঠছি উপরে, আর আয়াতের পাপা বলছে তুমি একটু উপর থেকে সাবধানে ঘুরে এসো, আমি আয়াতকে নিয়ে নিচেই আছি, কারণ আয়াতকে নিয়ে এখন না আর উপরে যেয়ে না লাভ নেই একটুখানি সময়ের জন্য। হ্যাঁ, তো সেই দেখো আয়াতের পাপা আর আয়াত বসে আছে, আর আমি যাচ্ছি এখন উপরে, মানে লম্বু গাছের উপরে যে ঘর বেঁধেছিলাম আগের একটি ব্লগে তো তোমরা দেখেছো।
আর কি সেখানেই যাচ্ছি। আর ভাই বোন আমি যেখানে যাবো ওরা তো সেখানেই থাকবে, আর ওরা যেটি করছে আমিও তো সেটিই করছি। তো সেই দেখো বসে আছে, আর আমি এখান থেকে আয়াতকে হাই করছি আর আয়াতও হাই করছি। মানে মনোরম দৃশ্য, অ্যাকচুয়ালি গরম পড়ে গেছে, তবুও দু এক সময় যে ঠান্ডাটা লাগছে তার মধ্যে একদম পারফেক্ট। আর আমি দেখো এখান থেকে সেই সিঁড়ি বেয়ে যাচ্ছি, আর আয়াতের পাপা তো ভীষণ বকা দিচ্ছে যে তুমি আজকে একটি মানে বিপদ ডেকে ছাড়বে, তুমি যেও না যেও না, এরকম ভয়। আর তাই বলে জুতো পায়ে দিয়ে যাচ্ছ, খালি পায়ে দিয়ে যাও, খালি পায়ে যাই, এরকম করছে। মানে আমি যাচ্ছি এগিয়ে, আর ফাইনালি আমি আয়াতের পাপাকে বললাম তুমি টেনশন করো না। সেই দেখো আয়াতের পাপা নিচে বসে আছে আর আমাকে সেখান থেকে বারবার জোরে জোরে বকছে, বকা দিচ্ছে এরকম একটি। তো আমি একদম ধীর গতিতে আসছি, আর আমার ভাই বোনেরা তো সবাই আছে সাথে। আর আমি বলছি পড়লেও এখানে লাগবে না, নিচে ফুল গাছ আছে, এরকম একটি কথা। যাক, এই ঘরটি আমার বেস্ট লাগে এখানকার। আর আমি এক সাইড সিঁড়ি ঘুরেছি, আর এটি হলো আরেক সাইড, সেখান থেকে হ্যাঁ মানে দুই সাইড কভার করছি। প্রথম দিন এসে আমি কিন্তু এত ঘুরতে পারিনি, তো আমি দেখাচ্ছি যে একটু সাইডটা দেখা কত সুন্দর লাগছে উপর থেকে। তো এই যে হলো আমাদের সেই ঘর যেটি আমরা বেঁধেছিলাম। আর এখানেও কিন্তু ফেক ফুল, এগুলো কিন্তু ফেক, কিন্তু একদম মানে ডেকোরেশন খুব সুন্দর করে করা। আর দেখো সিঁড়িটা তোমাদের দূর থেকে দেখা কি অবস্থা, এখানে দেখলেই ভয় লাগবে। ওই জন্যই তো আয়াতের বাবা আমাকে যেতে দিচ্ছিল না। আগের বারে আয়াতের পাপা গিয়েছিল আর আমাকে সাথে করে নিয়ে গিয়েছিলো, এবার ওই জন্য বলছে তুমি যেও না যেও না, এরকম একটি ব্যাপার। তো এই যে আমাদের বোরকা টোরকা এখানে যখন যা গরম লাগছে, আমার বোনেরা তো বোরকা হিজাব খুলে ফেলছে, এরকম একটি ব্যাপার। আর আমি আয়াতের পাপার কথা শুনে জুতোটা খুলে রেখেছি, হ্যাঁ। আর তারপর নিচে চলে এসেছি। আর এখন আমি আর সাবিয়া একটু ফটো তুলবো। সাবিয়া বলছে আবার চল একটু ফটো তুলি, আর একটু আমাদের মোটামুটি আমাদের যে আনন্দ করা, আমরা তো প্রচুর ঘুরেছি, ফুল ব্লগ অবশ্যই দেবো, তার মধ্যে দিয়ে আমরা মানে আমি যেগুলো করেছি সেগুলো তো দেখাচ্ছি, এ তার মধ্যে এটিও একটি পার্ট, মানে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। ফুল ব্লগের যে পুরো ভিডিওটি তার মধ্যে মানে শেষের দিকে, কিন্তু আমার এই এই ব্লগে এখনও শেষের দিকে যায়নি, এটি হলো আমার আনন্দ। তো আমি যাচ্ছি সামনের দিকে এগিয়ে, এখনও প্রচুর আনন্দ বাকি সামনে। আমি যেটুকু দেখানোর এই ব্লগে দেখাচ্ছি, নেক্সট ব্লগে অবশ্যই দেখাবো। আর আয়াতের পাপা কিন্তু আমাকে আমার সাথে কথা বলতে বলতে যাচ্ছে, আগে থেকে বারণ করছে যে যেন আমি ওটিতে না উঠি। আমি বলছি দেখো তুমি ডেকে এনে এরকমভাবে অপমান করছো, মানে কোনো আনন্দই দিতে নিচ্ছ না, এরকম একটি। আর এখন দেখো আমরা সামনে গিয়ে এসেছি, ওই ওই সাইডটা পুরো কভার হয়ে গেছে। আর আশিফা এখানে ঢং করছে, দেখো দুলাভাই এরকম ঢং করলে কেমন লাগে, তাই জন্য ও ঢং করছে এখন। যাক, এখন আমি ভিডিওটিতে যেহেতু পরে এডিট করছি, তো আমি ভাই বোনদের খুব মিস করছি। আশিফা, সাবিয়া, সাদিয়া, শাইনুর, আলামিন, হাসান, মানে আমার ছটি ভাই বোনকে নিয়ে আমি আর আয়াতের পাপা এসেছি আর আয়াতকে নিয়ে। তো সবাইকে I miss you, আমি সবাইকে মিস করছি। যাক, তারপরে চলে আসলাম এই ছোট্ট একটি ঘরে, এটি আমার বেশ ভালো লেগেছে। এখান থেকে রাস্তা, রাস্তা দিয়ে ওই সাইডে যাওয়া যায়। ওই সাইডে তো প্রচুর এরিয়া, তো অনেক দিন আগে এসেছিলাম। আর আমি একটু আমি হ্যাঁ এখানে ওঠার সময় আয়াতের পাপার কাছ থেকে বকা খেয়েছি, তো আমি তো শুনিনি। আমি বলছি চলো ভিতরের দিকে যাই, বলছে না আয়াতকে নিয়ে ওখানে যাওয়া যাবে না, আমি যতদূর তোমাকে দেখতে পাচ্ছি ততদূর ক্যামেরা করছি, ততদূরই থাকো, এরকম একটি ব্যাপার। যাই হোক, এখানে উঠেছি তো আয়াতের পাপা আমাকে কিছু বলেনি, কারণ আয়াতের পাপা নেই এখানে। আর এখন আমি আর আয়াতের পাপা বসে ঢং করছি।
अखियां तेरी मेरे दिल पे वार करे।
আর এই সাইডে দেখো আমি আয়াত, আয়াত মানে হেঁটে হেঁটে যাবে, যেহেতু ও হাঁটতে শিখেছে কিন্তু ব্যালেন্স তো এখন দু এক সময় হারিয়ে ফেলে। তো আমি আর আয়াতের পাপা সবসময় আছি ওকে সামলানোর জন্য। আর আমি শুধু উপরটা দেখছি, মানে কত উঁচু, আমি কত উঁচুই ছিলাম এরকম ভাবছি আর কি নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে। যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর যেতে যেতে এটি পড়লো, মানে এখানে বসে একটু রোম্যান্স আর কি, লাভ স্টোরি এখানে বসে শেয়ার করার মতো। তো আয়াতের পাপা বলছে আমি আগে উঠে তারপর কে তোমাকে তুলছি, মানে আমার আবদারে আয়াতের পাপা উঠছে, আয়াতের পাপা কিন্তু উঠতো না এখানে। হ্যাঁ, তো বলেছি বলে আমার কথা অবশ্যই একটু একটু শুনবে। তো আয়াতের পাপা বলছে ওটো ঠিক আছে, আমি আগে উঠছি তারপরে তুমি। তো আমার তো এখানে ভয় লাগছে না বোরকা বেঁধে যাই, বোরকা বেঁধে গেলেই সর্বনাশ, আর ওটাই তো বাদেই সব সময় সব জায়গায়। তো এই যে আমি আর আয়াতের বাবা উঠে গিয়েছি।
तेरी अदा जानिए तुझे ना पता, जानिए ऐसा नशा, जानिए मेरे दिल।
তারপর আমরা আয়াতকে নিয়ে নিলাম, যেহেতু আমি আয়াত, আয়াতের পাপা আমাদের এটাই সম্বল, তো আমরা কেন আমি আর আয়াতের পাপা একা থাকবো। তো আয়াতকেও একটু আনন্দ দিয়ে নিচ্ছি, দেখো এই যে। আর এখন আমরা আমাদের সব কাজ কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে এগিয়ে যাব। তো আয়াতকে যেতে যেতে একটু সব কিছু দেখাচ্ছি। তো ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলো না। আর অবশ্যই নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।